হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো let's go, আজকের এই ভিডিওর জন্য আর দেরি করব না, এখন এই রান্নাটা শুরু করা যাক। অবশ্যই বিকেলের নাস্তায় এটা বাচ্চাদের জন্য অবশ্যই করে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর এই তো এখানে আমি একটা ডিম নিয়েছি, সেই সাথে হচ্ছে ইস্ট নিয়েছি তিন টেবিল চামচ, আর আর দিয়েছি পরিমাণ মতো লবণ, সেই সাথে হচ্ছে ময়দা নিয়েছি তিন কাপ, আর চালের গুঁড়ো নিয়েছি এক কাপ। চালের গুঁড়োটা মন চাইলে দিতে পারেন, আর ঘর না থাকলে কোনো সমস্যা নাই। আর অবশ্যই আমি এভাবে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। আর অবশ্যই সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব কুসুম গরম পানি দিয়ে দেব। আর অবশ্যই ডোটা খুব সুন্দর করে ভালো করে মধ্যে একটু সুন্দর করে ঢেকে রাখবেন। আর আমি দেখাচ্ছি যে এটা কোন পর্যায়ে আপনারা গুলিয়ে নিতে হবে। অবশ্যই বেশি নরমও না, বেশি শক্ত না, একটু নরম নরম ভাব থাকবে। এখন হচ্ছে আমি খুব ভালো করে এ তো দেখছেন কেমনটা করে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ঢাকা দিয়ে একদম চুলার পাশে রেখে দেব। একদম দেখবেন যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি চুলার পাশে রেখে দেবো। আর যা যা লাগবে তো সেটা হচ্ছে সসেস নিয়েছি, আর হচ্ছে মজরেলা চিজ নিয়েছি। এর এগুলি হচ্ছে আমি ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম। আর এখন হচ্ছে এগুলি আমি সুন্দর করে একটু কেটে স্লাইস করে নেব। আর এখন এগুলিকে আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো। অবশ্যই এগুলিকে পানিতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে চুলায় দিলে জ্বলে উঠবে। তাই তো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে নরম থাকবে, আর যখন আপনি ভাজতে যাবেন তখন কিছুই হবে না এবং পুড়েও যাবে না। আর এখানে হচ্ছে আমি ব্রেড ক্রামটা ফ্রিজে রেখেছিলাম, এটাকে একটু বের করে রেখে দিলাম। ব্রেড ক্রামটা আসলে কিছুই না, পাউরুটিকে একটু ব্লেন্ডার করে নিয়েছি। আর ফ্রোজেন করে রাখার জন্য আমি হালকা একটু তেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমার ফ্রোজেন করা ব্রেড ক্রাম। অবশ্যই এই ভিডিওটা আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছিলাম। আর এই তো দেখুন আমার কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর আমি গরম পানির মধ্যে সসেসগুলি নিয়েছি। এই সসেসটি একটু হালকা দুই তিন মিনিটের মতো ফুটিয়ে অবশ্যই নামিয়ে ফেলবো। আর এখন বন্ধুরা আমি একটু মাপ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। যেহেতু মজরেলা চিজটা ছিল গোল, এ কারণে আমি একটু এটার মতো করে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে করে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে করে নেবেন। তো আমি যেভাবে করে নিয়েছি। আর এখন আপনাদের হচ্ছে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কিভাবে করে নিচ্ছি। এভাবে করে একটার সাথে একটা আমি সুন্দর করে দিয়ে দেব। তো অবশ্যই আপনারা হয়তো বা এতক্ষণে বুঝতে পেরেছেন ঠিক আমি কিভাবে করে নিয়েছি। তো এই তো আমার অনেকটাই রেডি। তো এখন শুধু আমি বাকি অংশটা দেখাবো। আর একটা প্লেটে অবশ্যই একটু অয়েল আমি নিয়ে নেব। আর আমি এখন যেভাবে এই বর্ডারটা করে নেব, তো হাতে একটু অয়েল দিলে কি হবে, খুব সুন্দর করে এটাকে মুড়িয়ে মুড়িয়ে দেওয়া যাবে। আর খুব সুন্দর করে আমি মেখে আমি ব্রেড ক্রামে করে আমি ভাজা শুরু করে দেব। আর এখন ময়দাটা দিয়ে ঠিক আমি যেভাবে করে নিচ্ছি আপনারা হয়তো বা দেখে অনেকটাই বুঝতে পেরেছেন। আর এইভাবেই মরানো হয়ে গেলে অবশ্যই বাকি এক্সট্রা ময়দাটা বের করে নিতে হবে। আর দেখছেন আমি কিভাবে করে নিচ্ছি। আর অবশ্যই আমি এক এক করে সবগুলি দিয়ে দিচ্ছি আর সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর তৈরি হয়ে গেল খুবই মজাদার কর্নডগ। আর এটা খেতে আসলে অনেক মজাদার, চিজে ভরপুর সসেস দিয়ে বাচ্চারা এটা যে ভীষণ পছন্দ করবে বিকেলের নাস্তায়। আর অবশ্যই আপনারা একবার হলেও করে খাওয়াবেন, খুবই ইজি আর দারুণ মজাদার ছিল।